আসসালামু আলাইকুম। এখনো রোদ ওঠে নাই, তো শীতও করতেছে অনেক। সকাল বাজে 6টা, এতক্ষণে শুধু হালকা ফর্সা হয়েছে। 5 মিনিট আগে দেখলাম কি অন্ধকার, মাত্র 5 মিনিটের মধ্যে হালকা ফর্সা হয়েছে, কিন্তু সূর্য এখনো ওঠে নাই। তো সূর্যের সাথে তো আমাদের আর কোনো সম্পর্ক নাই, তো কি করার, গরু ঘরে কাজ করতে হবে। তো এটা হচ্ছে আমার গরু ঘরের সকালের দৃশ্য। আর ওই দেখেন কোনার মধ্যে শেডটাকে একটা আমার গরু কি করছে, শিং দিয়ে গুতায়া প্লাস্টার উড়ে ফেলছে। তো গরু শুইলে এত তেজ। তো আমার এই গাবিটা এটা একটু জাউরামি করে, মানে জাউরা নাম্বার 1। আর এবং এই লাল কালো গাবিটা এটা মানে মোবাইলের মধ্যে হয়তো কালো দেখা যায়, কিন্তু সরাসরি এটা প্রায় লাল রং দেখা যায়। তো এই গাবিটা আমার মানে আমার খামার জীবনে সবচেয়ে ভালো গাবির মধ্যে এই গাবিটা হচ্ছে একটা, এবং সর্বপ্রথম গাবি সবচেয়ে ভালো গাবির মধ্যে। তো মোবাইলের মধ্যে হয়তো একটু ক্যামেরার কারণে ফর্সা দেখা যাচ্ছে, কিন্তু সরাসরি কিন্তু চারিপাশ প্রচুর অনেকটাই অন্ধকার হয়ে আছে। যেহেতু এখন বাজে 6টার মতো, 6টার কাছাকাছি, আমি 5টা 50-এ বাইরে হয়েছিলাম। তো আমি প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে আগে চারিপাশ একটু ঘোরাঘুরি করি, এবং রাতে ভালোভাবে ঘুম হয় নাই, 1টা বাজে উঠছিলাম। উঠে এই যে চোখ থেকে যে ঘুম উধাও হয়ে গেছে, আর ঘুমে নাই। যে কোনো মতে শুধু ফর্সাটা হয়েছে এবং বাইর হয়েছি। মনটা খালি তরিস্থানা করতেছিল কবে মানে সকাল হবে বা ফর্সা হবে, একটু বাইরে যাব, অন্ধকার একা একা ঘুম নাই, রাতে শুধু শুধু সজাগ ছিলাম। তো ঘুমের কারণে আজকে হয়তো সন্ধ্যার পরে আমার চোখে ঘুম চলে আসবে, কারণ এমনিতে আমি 8টা 9টা বাজলেই ঘুমে করে মরা হয়ে যায়। তো আজকে যেহেতু ঘুম হয় নাই, আজকে শিওর যে সন্ধ্যা 7টা বাজার সাথে সাথে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না, এত ঘুমের মধ্যে থাকব। তো আমাদের এই যে চারিপাশের অবস্থা মানে পরিবেশটা অনেকটাই সুন্দর। তো আমি সবসময় এভাবে হাঁটি, দেখি যে চারিপাশে কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, কারণ শিওর তো বলা যায় না কার উপর বিশ্বাস রাখবো। আপন মানুষেরাই অনেক কিছু করে, তো বাইরের মানুষরা করবে না, মানে বাইরের মানুষরা করবে না এটা কি গ্যারান্টি? তো খামার করতে হলে যারা গরু পালন করে তাদেরকে অবশ্যই সকাল ভোরবেলা উঠতে হবে। তো আমিও অবশ্যই আমার বাড়ির মধ্যে সবার আগে আমিও উঠি এবং সবার আগে ঘুমিয়েও যাই আবার আমিওই। তো কিছু করার নাই, এটা আমার অভ্যাস।
আমি আরো ভাবছি এই মুরগিটা বুঝি মারা গেছে বা কোনো বেজি বা অন্য কিছু মনে হয় সেটা মাথা খেয়ে ফেলছে, আমি এর মাথা খুঁজে পাই না। কিন্তু এই যে ডানার তলে যে মাথা ঢুকে ঘুমায় আছে, সেই খেয়াল আমার আর নাই।
তো কি এক নিয়ামত দেখালো মুরগিটা। আমি তো ভাবছিলাম বিজি মনে হয়তো এর মাথা কামড়ে নিয়ে গেছে, কারণ আমাদের এদিকে যেহেতু বিজি আছে অনেক, বিজি জ্বালা মুরগা পালন করা যায় না। তো শুরুতে ডরে গেছিলাম। তো যাই হোক, তো আজকের মতো এতটুকুই থাকুক। আপনারা সকলে আমার ভিডিও যারা যারা দেখেন অবশ্যই আমার ভিডিও কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন, এবং কে কোথায় থেকে আমার ভিডিও নিয়মিত দেখেন এবং কারা কারা আমার ভিডিওগুলোকে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে সাড়া দিয়ে যাবেন। তো এবং আমার পেজটাকে যারা যারা ফলো করেন নাই তারাও ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এতটুকুই থাক, আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো, যেহেতু কাজ করতে হবে। তো সকলে থাকেন, আমি চলে যাই। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।